হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে এখন কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়তেছে, তো শৈত্যপ্রবাহ বলা চলে আসলে। তো এই প্রচুর ঠান্ডার মধ্যে কিভাবে ব্রুডিংটা আপনার সঠিকভাবে করা যায়, তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে লাইক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রুডিংয়ের মধ্যে বাচ্চাগুলা। তো আসলে এখানে আমার 400 বাচ্চা এবং অন্য ব্রুডারের 400 বাচ্চা। তো হপারে যে লাইটগুলো আছে, তো আমার এখানে মোট 800 বাচ্চার জন্য, 400 বাচ্চার জন্য 800 ওয়াট করে বাল্ব ব্যবহার করা হয়েছে আসলে। তো লাইট সঠিকভাবে দেওয়ার পরেও আসলে তাপমাত্রা ধরে রাখা যায় না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার হপারের চারপাশ দিয়ে যে ফাঁকা অংশ থাকে, সে ফাঁকা অংশ কিন্তু আপনারা চাইলে বাঁশের লাঠি দিয়ে অথবা যে কোনো ধরনের লাঠি দিয়ে তার উপরে কিন্তু বস্তা অথবা আপনারা পেপার দিয়ে কিন্তু আপনার আটকিয়ে দিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা হপার। তো এই হপারের পাশ দিয়ে কিন্তু আমি বস্তা দিয়ে কিন্তু আটকাই দিছি আসলে, যাতে হিটটা যাতে ভিতরে থাকে, হিটটা যেন বের হয়ে না যেতে পারে। তো এই কারণে আসলে দেওয়া এটা। তো এইভাবে দিলে কিন্তু আসলে বাচ্চার ব্রুডিংয়ে সমস্যা হয় না এবং মর্টালিটির হার কিন্তু 0% আনা সম্ভব। তো আমার দেখেন এই পাশের ব্রুডিংটাও একদম সেম পদ্ধতিতে করা আসলে। তো এইভাবে না করলে আসলে মুরগির ব্রুডিংটা সঠিকভাবে করা যাবে না, আসলে মুরগির তাপটা ধরে রাখা যায় না। তো তাপটা ধরে রাখা কিন্তু আসলে খুবই কষ্টকর এই প্রচুর পরিমাণে ঠান্ডা। তো তারপরে হচ্ছে যতটা সম্ভব চেষ্টা করি মুরগির ব্রুডিংটা যেন ভালোভাবে কমপ্লিট করা যায়। তো আপনারা যারা নতুন খামারি আছেন অথবা পুরাতন খামারি আছেন, তো অবশ্যই আপনারা সবাই এই কাজটা করার চেষ্টা করবেন। অনেকেই হয়তো নতুনরা বোঝেন না, তো সেক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন এবং লাইক করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।